আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমরা হচ্ছে ছাদে গাছ গাড়বো আর কি। আপনারা দেখেন এটা হচ্ছে পলি ব্যাগ, আর এই মাটি দিয়ে আর কি গাছ গাড়বো।
হুম
তো এই যে এগুলো হচ্ছে মাটি, আর এগুলো হচ্ছে আমরা বলি হচ্ছে গোবর সার অর্থাৎ পাউস। এগুলো মিক্স করে আব্বু মিক্স করে সুন্দরভাবে জুড়া করতে হবে। ইয়া বাবা, বাবা তুই দেখো গো, আল্লাহ, হ্যাঁ না পচা বাবা। এগুলো মিক্স করে জুড়ো করে তারপর পলিব্যাগে দিতে হবে।
হুম
দাও আবার দাও। এই যে আমার এগুলো জুড়া হয়ে গেছে, এখন হচ্ছে পলিতে বস্তা করবো আর কি। এই যে হ্যাঁ আম্মা তুমি দেবো, এটা হচ্ছে ছাদ বাগানের জন্য আর কি। আহ ছাদের উপরে এই পলিতে হচ্ছে গাছ লাগানো যায় সুন্দরভাবে,
হুম হুম না
টব ছাড়াও এইভাবে হচ্ছে বস্তা দিয়ে হচ্ছে গাছ লাগানো যায়। অর্থাৎ ফলমূল যে গাছগুলো আছে, মালটা, তারপরে আমড়ার গাছ, কমলার গাছ, লেবুর গাছ, তারপরে পেয়ারা, এই ধরনের গাছগুলো এই বস্তাতে লাগাইলে আর কি অনেক ভালো হয় ছাদে, যেটাকে বলে ছাদ বাগান। আজকে গাছ হচ্ছে মালটা আর হচ্ছে জাম্বুরা, অর্থাৎ কলম কাটা গাছ আর কি। আব্বু হাতটা আবার আব্বু, এই তো আমাদের বস্তা করা শেষ মাটি দিয়ে, আর আমরা বাপ এরা হচ্ছে বস্তাটা নিয়ে যাবো উপরে। আব্বু এই নাও দেখি উপরে চলো। ও যাবো না ও উপরে কই, উপরে না, ওই যে উপরে, ওই যে উপরে চলো। এ বাবা, ওরে বাবা, ছাদে নিয়ে যাচ্ছি। বাবা গো, আসো রাফসান আসো।
এ হাফসে গেছে এখানে না গাছ তুলতে।
এখানেই দে, এখানেই ভালো হবে আর কি। রাফসান
এই সাইডে রোদ আছে সবসময়, এখানে রোদ থাকে।
হ্যাঁ
এটা এখান থেকে সুন্দর হচ্ছে।
আসো।
যা বুগাত গেছিস যা।
তো এই যে এটাই হচ্ছে কলম কাটা গাছ আর কি। এটা হচ্ছে মালটা আর এটা হচ্ছে জাম্বুরা, মানে কলম কাটা। গাছ গাড়তে গেলে এই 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 জিনিসটা আগে হচ্ছে ভেঙে নিতে হবে। আব্বু সরো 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 সরে ভেঙে নি, সরো।
আজকে সবাই জানে ভেঙে নিতে হবে। কেমন হয়ে ভাঙিচ্ছে মনে হচ্ছে কি
দেখেন আব্বু
বাবা ছেলে দুইজন মিলে গাছ কাটতেছে, আজকে ফল ধরবি।
অনেক সাবধানে ভাঙতে হবে আর কি। এই তো এই তো সুন্দরভাবে ভেঙে গেছে। আব্বু আব্বু দেখি সরো এখন, সরো। জায়গাটা একটু অনেক নিচু করতে হবে,
সরো।
একটু জোরে দিলে হবে।
বলছি মনে মনে
আব্বু তুমি না ভাঙিয়ে ফেলবা। এই দেখেন ওর আম্মু হচ্ছে এটা গাললো আর কি।
এখানে আমার আফসানের হাত আছে মনে হইব।